আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যে রেসিপিটি হলো সকলের প্রিয় একটা রেসিপি, chicken biryani recipe. খুব সহজে বাড়িতে কীভাবে chicken biryani তৈরি করে নেবেন এবং কোনো রকম স্বাদের ঘাটতি বা কমতি না রেখেই, তো সেটাই দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা স্টার, দারচিনি, এলাচ 3-4টে, গোলমরিচ, লবঙ্গ এবং জয়িত্রী। দিয়েছি স্বাদ মতো নুন 1 চামচ, আর দিয়েছি 1 চামচ সাদা তেল। এদিকে আমার চালটা 1.5 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা ছিল। চালটাকে ওর খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর যখন এই জলটা ফুটে উঠবে তখনই আমি চালগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পর আমি এখানে 80% মতো ভাতটাকে কুক করে নেব। 80% কুক করে নিলে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো ভাতটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার আমি ছেঁকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। তো ভাতটা হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। এদিকে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 700 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ মতো টক দই, খুব ভালো করে ফেটে নিয়েছি। দিয়েছি 1 চামচ আদা আর 1 চামচ রসুন থেতো করে নেওয়া। তারপর দিচ্ছি এখানে biryani মশলা 2 চামচ। দিচ্ছি এবার 4টে কাঁচা লঙ্কা, 2টো পেঁয়াজ এবং একটা টমেটোর পেস্ট। এরপর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিচ্ছি এবার গোটা মশলা, এর মধ্যে রয়েছে দারচিনি, এলাচ এবং গোলমরিচ। দিচ্ছি এবার স্বাদের জন্য নুন, 1 চামচ নুন দিয়েছি। এবার মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাংসটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে মাংসের মধ্যে আমি দিয়ে দেবো 1 মুঠো বেরেস্তা। বেরেস্তাটা দেওয়ার পর একটু মাখিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রাখলে কিন্তু মাংসটা রান্নার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এবার কড়াই আমি সর্ষে তেল দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলেই মাংসটা তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আর কোনো রকম মশলা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। একটু দেখতে হবে যে নুন বা ঝালের কোনো কমতি আছে এখানে, থাকলে একটু দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো। এতে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন মাংসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, আমি এটাতেই বিরিয়ানিটা বানিয়ে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি এবং হাফ চামচ মতো বাটার। ভালো করে কড়াইটা গায়ে মাখিয়ে নিয়েছি। এবার যে মাংসটা করে রেখেছিলাম তার থেকে একটু মাংস দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভাত। তো ভাতটা দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি এবং হাফ চামচ মতো বাটার। এবার দিয়ে দিচ্ছি চিকেন।
গ্রেভি থেকে একটু দিচ্ছি, মাংসটাকে একটু বসিয়ে বসিয়ে দিচ্ছি, হালকা করে চাপ দিয়ে নিচ্ছি। ওপর দিয়ে ছাড়িয়ে দিচ্ছি 1 চামচ মতো biryani মশলা, কেওড়া এসেন্স। আপনারা এখানে কেওড়া ওয়াটার বা রোজ ওয়াটার যেটা দেবেন সেটা দিতে পারেন। আমি এখানে কেওড়া এসেন্স দিচ্ছি। দিচ্ছি এখানে ফুড কালার। বাস, এখানে প্রথমবারের লেয়ারটা আমার হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় লেয়ার করব, তার জন্য এখানে যে ভাতটা বাকি আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বেরেস্তা, দিয়ে দিচ্ছি biryani মশলা, দিচ্ছি ঘি এবং বাটার। এবার দেবো আলু। এই আলুটা আমি কিন্তু নুন এবং হলুদ এবং একটু লঙ্কা গুঁড়ো আর একটু biryani মশলা দিয়ে মাখিয়ে একদম হালকা আঁচে ওভেনে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলুটা। হালকা আঁচে যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ধরে ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে কুক করে নিতে হবে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি বাকি মাংসটা যেটা ছিল আমার সেটুকু। তারপর দিয়েছি এখানে কেওড়া ওয়াটার বা রোজ ওয়াটার বা কেওড়া এসেন্স, যেটা আপনার যেটাকে প্রয়োজন মনে করবেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি ভাত, যে বাকি ভাতটুকু ছিল সেটা আমি সবটা দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে দিয়েছি একটু ফুড কালার আর দিচ্ছি এখানে biryani মশলা। ব্যাস, এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু বাটার আর একটু ঘি। ব্যাস, তাহলে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে biryani যে সাজানো সেটা। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার ওভেনে বসিয়ে দেব আর একদম লো ফ্লেমে এটাকে 40 মিনিট কুক করে নেব। তো ফাইনালি biryani কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। তো এবার আপনাদেরকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানির কালারটা কতটা সুন্দর এসছে। এভাবে কিন্তু কুক করলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু এখানে আলু চিকেন দুটোই খুব সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা যদি chicken biryani পারফেক্টলি বানাতে চান অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, একদম পারফেক্ট chicken biryani তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, যতটা না কালার সুন্দর হয়েছে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে খেতে। তো আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করুন, একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, পাশে থাকবেন।